আসসালামু আলাইকুম। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ সার্কুলারটা আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথমে রয়েছে সর্বপ্রথম রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেটা পদসংখ্যা বাইশটি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে বাংলা, ইংরেজি টাইপিং এ যথাক্রমে পনেরো ও বিশ গতিসম্পন্ন এবং এইচএসসি পাস হতে হবে। অর্থাৎ আপনারা এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র শুধুমাত্র অভিজ্ঞ হিসাবে পনেরো থেকে বিশ গতিসম্পন্ন কম্পিউটার টাইপিং করতে হবে। দেখেন, আমি সম্পূর্ণ সার্কুলারটি দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা বিভিন্ন আপনারা যারা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে পরীক্ষা দেবেন, আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্টের মধ্যে কমন থাকবে। দেখেন, আমি বলি, রয়েছে সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা হচ্ছে দুই এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। তারপরে যে পদটা রয়েছে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী পদসংখ্যা দুই, সেটা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সিএইচএ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনী, অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। দেখেন, যেটা সাত নম্বরে রয়েছে অফিস সহায়ক পদসংখ্যা এগারো, অফিস সহায়ক পদসংখ্যা এগারো এবং অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে যেটা রয়েছে ছয় নম্বরে প্লাম্বার, প্লাম্বার পদসংখ্যা এক, প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে গাড়ি চালক, যেটা ড্রাইভার পদে পদসংখ্যা চার, ড্রাইভার পদে অবশ্য অভিজ্ঞতা লাগবে এবং কি আপনারা অভিজ্ঞতা অবশ্যই ড্রাইভার পদে লাগে। আপনারা জানেন সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে বাড়ি মাধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা আপনারা আবেদন করতে পারবেন। দেখেন, যেটা আট নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা বাইশ, ইংরেজি বাংলা পনেরো ও বিশ গতি সম্পন্ন হতে হবে এবং এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। হিসাব সহকারী, যেটা হিসাব সহকারী পদসংখ্যা তিন, হিসাব সহকারী পদসংখ্যা তিন এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি অথবা দুই বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। স্টোর কিপার, যেটা রয়েছে স্টোর কিপার পদসংখ্যা এক এবং এটা রয়েছে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী, অর্থাৎ এগুলা সরঞ্জামগুলো আপনার রক্ষণাবেক্ষণ কাজ অভিজ্ঞতা লাগবে। সর্বশেষ যেটা এক নাম্বার রয়েছে সার্ভেয়ার, সার্ভেয়ার পদসংখ্যা দুই এবং এটা সে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস ও আপনার ফাইনাল পরীক্ষা পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে কিছু কিছু অভিজ্ঞতা চেয়েছে, যারা অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন, আবার অনেকগুলো পদে অভিজ্ঞতা চায়নি তারা আবেদন করতে পারবেন। আর যার যে কোনো সমস্যা ইনশাল্লাহ কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। আর অবশ্যই ছাব্বিশে সেপ্টেম্বর লাস্ট ডেট, ছাব্বিশে সেপ্টেম্বর লাস্ট ডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।